আবারও আসলাম সেই কা কে মন যার মন ছোট। আচ্ছা, যে আমরা সবাই ধারণা করেছিলাম সেই সাবস্ক্রাইবারটা কোথায়, যাকে নিয়ে তো কথা হচ্ছে যে না ছটার সময় ভোরবেলা কারোর বাড়িতে গেছে। হ্যাঁ, অবশ্যই দেবশ্রীদির কমেন্ট বক্সে সে কমেন্ট করেছে যে তার নাম, এবং সে বলেছে যে হ্যাঁ আমি সেই মানুষটা যে কিনা ওই দিন ভোরবেলা গেছিলাম, কারণ আমার আমি প্রথম দিন না জেনেই বলেছিলাম নিশ্চয়ই কোনো ট্রেন ধরার, অনেক সময় না বিয়ে বাড়িতে আসে ট্রেন ধরার তাগদা থাকলে মানুষ এরকম কাজ করে, সেটাই সে লিখেছে যে ট্রেন ধরার তাগদা ছিল, তো সে অন্য কোনো জায়গায় থাকে, আরামবাগ না কোথায় থাকে, তো তার যাওয়ার তাগদা ছিল, তাই ভোরবেলা এসেছে। এবং সে নাকি তার কমেন্ট বক্সে ক্ষমাও চেয়েছে যে ভোরবেলা আসার জন্য। তো এটা নিয়ে অনেকের কথা যে হ্যাঁ যে ভিউয়ার্স সে এরকম করেছে। আবার অনেকে আমাকে লিখেছে, দিদি তোমার তুমি ভেবেছিলাম বুঝবে যে তুমি হয়তো ওর এগেনস্টে ভিডিও করবে না, তুমি বুঝবে যে সে এরকম কেন উনি না করছে, ছটার সময় আসলে পরে সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপার থাকে, কারোর বাড়িতে কেউ না জানিয়ে আসলে সেফটি অ্যান্ড সিকিউরিটি তুমি বুঝবে যে কেন না করেছে। এখানে একটা কথা বলি, প্রথম কথা এখানে আমার সাথে এই কেমন, হ্যাঁ এই যার মন এইরকম ছটার সময় ভিউয়ার্স আছে তার সাথে তুলনা হয় না। প্রথম কথা, আমি আমার লাইফস্টাইলটাকে পাবলিক করিনি, আমি আমার পুরো লাইফস্টাইলটা আমি শুধুমাত্র আমাকে পাবলিক করেছি, তাও এই চেয়ারটার মাঝে বসে, এই পর্দাটার মাঝে বসে। আমি কিন্তু আমার লাইফস্টাইল বিক্রি করিনি। কোথাও মাঝে মাঝে যাই দেখাই, তাও অনেকটা ক্রপ ট্রিম। হ্যাঁ, আমার জীবন, আমার জীবনের মানুষগুলাকে সবাইকে আমি পাবলিক করিনি, প্রাইভেট লাইফটাকে প্রাইভেট রেখেছি, স্পেস রেখেছি জীবনে। এটাকে আমি সবসময় প্রফেশনাল লাইফ বলি। প্রফেশনাল লাইফটাকে আমি আমি যেখানে এখানে controversy টা করে বা কবিতা বলে, এটা শুধুমাত্র আমি ছিলাম, নাটক টাটক যখন করি সেখানে শুধুমাত্র আমি ছিলাম, শুধুমাত্র এপি ছিল, এপির পুরো পরিবারটা দেখায়নি। তাই আমার সাথে সেখানে তুলনাটা এখানে কোনো অবস্থাতেই হয় না, কারণ উনি ওখানে ওনার ভিডিওতে মেয়ে, স্বামী, মা, প্রত্যেককেই, শাশুড়ি, ননদ সবাইকে দেখিয়েছে, মানে রিলেটিভ বাগারা, এমনকি ওনার খুড়তুতো ভাই, অনেকেই বলেছে ভাইফোঁটাতে উনি ভাইকে দেখেছে, কিন্তু কখনোই সেই ভাইয়ের স্ত্রী যে মানে সান যে ছেলেটা, তার যে মানে সতেলা মা এসছে, তাকে কখনো দেখা যায়নি। তাই সেখানে আমার সাথে তুলনা হয় না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, উনি অনেক বড় চার লাখের চ্যানেল, সেখানে আমি এইটুকু প্রশ্নই আসে না। তার মানে কি এই যে বড় চ্যানেল হলে বা সেলিব্রিটি হলে বাড়িতে আসলে আসা সবাই যে কোনো সময় যে কোনো লোক আসা যায়। শুনুন, ছটার সময় এসেছে, সেটা ওর ওর বাড়িতে অশান্তি হয়েছে, নার্ভাস হয়েছে, আমি সব মানলাম। কথাটা ওইভাবে বললেও হতো, তোমাদের কাছে একটা কথা বলছি, তোমরা আমি জানি তোমাদের কোনো কারণেই তোমরা ভোরবেলা আসো, কিন্তু ভোরবেলা তোমরা ঘুমিয়ে থাকি। তোমরা যদি ভোরবেলা না এসে একটুখানি বিকেলের দিকে আসো ভালো হয়। আর আরেকটা কথা, একটু যদি আসার আগে আমাকে নক করে আসো, বুঝতেই তো পারো আজকালকার যেরকম দিনকাল, এরকম কিছু কথাগুলি ঘুরিয়ে বলতো, ডাইরেক্ট হিট না করে দূর থেকে ফটো তোলা, হ্যান করা ত্যান করা, এইরকমভাবে থ্রোয়িং ওয়ার্ড, থ্রোয়িং ওয়ার্ডটা করার পরও উনি থামেন নাই। তবে হ্যাঁ, ওনার কিন্তু আশি কে নব্বই কে ভিউজগুলি হচ্ছে, যেটা কিনা অনেকেই বলেছে যে ভিউজের চক্করে উনি এটা করেছেন, এটা হয়েছে। তবে যে কথাটা রটেছিল যে কি সত্যি কি কেউ কোনো ভিউয়ার্স গেছে কি যায়নি, এটা কোশ্চেন মার্ক ছিল, সেখানে কোশ্চেন মার্ক না, আমরা খুঁজে পেয়েছি সেই ভিউয়ার্সটাকে যে কিনা কমেন্ট করেছে আমাদের এক controversy ক্রিয়েটারের কমেন্ট বক্সে যে হ্যাঁ আমি সেই ব্যক্তি যে কিনা গেছিলাম। আমি তার কমেন্টটা লাগিয়ে দেবো, মিসেস পণ্ডিত, হুম, কারণ যেহেতু তার কোলে বাচ্চা ছিল তো তার নাম হচ্ছে মিসেস পণ্ডিত, যে গেছিল। এবং সেই ভিউয়ার্স তার কাছে, এবং তার কিন্তু কোনো চ্যানেল আমি দেখলাম না, সে যে যেই আইডিটা দিয়ে কমেন্ট করেছে সেই আইডিটার মধ্যে আমি কোনো চ্যানেল দেখিনি, একটা ইন্ডিভিজুয়াল নাম তার সেখানে পাঁচটা বোধহয় সাবস্ক্রাইবার ছিল এরকম, কিন্তু কোনো ভিডিও টিডিও আমি দেখিনি। তো সেখানে দাঁড়িয়ে সে জাস্ট অ্যাজ এ ভিউয়ার্সই ছিল, অনলি সাবস্ক্রাইবার ছিল, তার ভালো লাগার মানুষ ছিল। এই ভালো লাগার মানুষটাকে কাছে পাওয়ার জন্য, একটুখানি দেখার জন্য, কাছ থেকে সে কীরকম হয় তাই সে গেছিলো, যেটুকু আমার আমার মনে হলো। এবং তারপরও এই কথাটা বলার পর যখন চারিদিকে সবাই রে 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 একটা ধেয়ে দিয়ে আসলো, তারপরও উনি যদি কথাটা একটু ঘোরাতেন, উনি ক্ষমার চাপ থেকেও অনেক কথা, আমার কোনো কথায় যদি তোমাদের হার্ট হয়ে থাকে, তোমরা দুঃখ পেয়ে থাকো, তবে একটা কথাই বলবো, আমি কথাটা তোমাদেরকে হার্ট করার জন্য বলিনি, আমি তোমাদেরকে বলেছিলাম এর জন্য যে সত্যিকারের ভোরবেলা আসলে একটু অসুবিধা হয়ে যায়, কারণ আমি আমরা রাত্রেবেলা অনেক রাত্রে করে ঘুমোই তো, তারপরও যদি কেউ ভোরবেলা তোমরা আসো একটু নক করে এসো, দিদি কালকে আমি আসবো ভোরবেলা, তাহলে না আমি বলে দেবো যে কটার সময় আসলে সুবিধা নয়। এইভাবে বললে পরে কিন্তু ব্যাপারটা ব্যাপারটা অতটা এতটা উপরে উঠতো না। এই ব্যাপারটা উপরে ওঠানোর পেছনে মূল কারণ উনি নিজে, হ্যাঁ, এই জ্বলছে ধোঁয়া জ্বলছে, তারপর রীতিমতো উপহাস করে একটা ভিডিও ছাড়া, যেখানে কিনা পুরোপুরিভাবে পুরোপুরিভাবে ভিউয়ার্সদেরকে ডাউন থেকে ডাউন করা হয়েছে। যেই ভিউয়ার্সরা আমাকে এত টাকা দিল, লাখ লাখ টাকা দিল, তাদেরকে ডাউন করব, উফ বাবা ভাবাই যায় না। আচ্ছা, আর যে লিখেছো যে কি করে তাহলে বাড়িতে আসাটা আজকালকার দিনের প্রচণ্ড অসুবিধা, প্রচণ্ড সেফটি সিকিউরিটি, তুমি ব্যাপারটা বুঝবে যে আমাকে বলেছো, শোনো সেফটি সিকিউরিটি ব্যাপারটা আমি বুঝি। তো উনি, ওনার ব্যাপারটা হচ্ছে উনি তো বাড়িতে থাকে, উনি তো সিকিউরিটি মানে ফ্ল্যাটে থাকে না, সেখানে বাড়িতে থাকলে পরে একটা সেফটি সিকিউরিটি ব্যাপার থাকে। তো এখানে একটা একটা কথা আমি বলবো, আমি সেদিন ভিডিও দেখলাম ওনার হাজব্যান্ড বাইরে গেছেন, আসছে না, বাইরে গিয়ে ভুলে গেছে, এরকম করে উনি ব্লা ব্লা করে ওপরে বলছিলেন। তারপর উনি ঘরে এসে দেখলেন ওনার প্রভু দেবতাটি ঘরে শুয়ে আছেন, উনি জানেন না। উনি মা তুমি এসেছো ঘরে, কখন এসেছো আমি জানি না। ইনফ্যাক্ট ওনার বাড়িতে যেই চিংড়ি মাছটা আছে, চিংড়ি আছে, সে চিংড়িও বলেনি যে মানে আমার বাবা এসেছেন। বললো মা চিংড়ি তো খবর দিল না, তুমি এসেছো। তো ওনার যদি একটা বাড়ি হয়, যদি ফ্ল্যাট না হয়, বাড়িতে কি হয়, গেট থাকে, গেট থাকে। তাহলে এই মানুষটা মানে ওনার স্বামী বাড়ির মালিক বাড়িতে ঢুকেছে, নিশ্চয়ই সামনের দরজা খোলা ছিল না? খোলা ছিল। গেট যাদের থাকে, যেহেতু বাড়িতে ওদের বাড়িতে ওরা একাই, কোনো ভাড়াটা নেই, তাহলে গেট থাকলে গেট দিয়ে খুলে তাহলে দরজাটা খোলা ছিল? দরজা যদি লাগানো থাকে তাহলে নিশ্চয়ই ওনার গিয়ে গেট দরজাটা খুলতে লাগবে, তাহলে জানতে পারবে উনি এসেছে। বা ওনার মেয়ে তখনও ঘুম থেকে উঠে, তার মানে মেয়েও খোলেনি। তাহলে কি ধরে নেব যে বাড়ির মালিক কোনো ডুপ্লিকেট চাবি নিয়ে গেছিলো? ডুপ্লিকেট চাবি থাকলে, আমাদের ডুপ্লিকেট চাবি থাকলে আমরা যে কোনো লোক ঢুকতে পারি, ঢোকা যায়। তাহলে এভাবে ঢুকেছে। সাধারণত ডুপ্লিকেট চাবি টাবিগুলি কিন্তু ফ্ল্যাট সিস্টেমের লোকরা নিয়ে ঘোরে। আর উনি যদি তাহলে দরজা খোলা থাকে তাহলে ঢুকে পড়ে এভাবে, বাড়ির মালিকই ঢুকে পড়ে, তাহলে বাড়িটাতে বন্ধ দরজা কোথায় ছিল? বন্ধ দরজা ছিল না। তাহলে বন্ধ দরজা যদি থাকে তাহলে তো ঢুকতে পারেন না। পেছনের দরজা দিয়ে ঢুকেছেন, সেটা কি হয়? পেছনে কোনো দরজা ছিল? সেটা ডাউট আছে। আর বন্ধ দরজা যদি থাকে তাহলে উনি চাবি দিয়ে খোলে। আর উনি বললো আমাকে তো গিয়ে চিংড়ি খবর দিল না, তুমি কখন এলে? মানে উনি জানেনই না। তার মানে ওনার হাজব্যান্ড কাছে তাহলে তাহলে ডুপ্লিকেট চাবি ছিল, তার জন্য উনি এসে ঘরে শুয়ে পড়েছেন। আর উনি ভাবছেন ওনার হাজব্যান্ড ঘরে আসেনি, আসলে পরে ওই ব্রেকফাস্ট হাজব্যান্ডকে দেবে, দিয়ে নিয়ে চাটা খাবে, বাগারা বাগারা বাগারা। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ওনার হাজব্যান্ড ঘরে ঢুকে পড়েছে, ওনার হাজব্যান্ড ঘরে ঢুকে পড়েছে, কিন্তু উনি জানেন না। তাহলে সেফটি সিকিউরিটি, হ্যাঁ এখন যদি বলে না হাজব্যান্ডের সাথে তুলনা করছে বাইরের লোকের, পাগল তো না, পাগল হয়নি, তাহলে ধরে নিতে লাগবে হাজব্যান্ডের কাছে ডুপ্লিকেট চাবি আছে। দরজা তো সামনে সবসময় বন্ধ থাকবে। যে কোনো বাড়ির ফ্রন্ট ডোর, যদি আমি ফ্রন্ট ডোর খুলে বসে না থাকি, খুলে বসে থাকলে তো আমি দেখবো আমার বর এসেছে কিনা এসেছে। আর যদি খুলে বসে না থাকে, আমি অন্য উপরে কাজ করছি, তো নিচের ফ্রন্ট ডোর সাধারণত সেটাই হয় আমাদের না ফ্ল্যাট, বাপের বাড়ি টাপের বাড়ি তো এসে থাকে বাড়ি, তো ওখানে সামনের ঘরে যদি বসে থাকে কেউ, তখন দরজাটা খোলা থাকে, খুলে রাখে। হ্যাঁ, আদারওয়াইজ সামনের ঘরে কেউ নেই, ধরো ভেতরে খেতে গেছে, তখনও কিন্তু ফ্রন্ট ডোরটা বন্ধ থাকে। গেট হয়তো খুলে কেউ ঢুকতে পারে, কিন্তু ঘরে ঢুকতে পারবে না। পেছন দিকে এরকম যাদের বাড়ি থাকে অনেকের পেছন দিকে দরজা থাকে যেটাতে ঢোকা যায়, যারা জানে রেগুলার আসা যাওয়া করে যায়, পেছন দিকে দরজা থাকে। তাও পেছন দিকে দরজা থাকলে যখন রান্নাঘর পেছন দিকে থাকে, যদি রান্নাঘরে থাকে পেছন দিকের গেট খুলতে গেল কিন্তু একটু আওয়াজ হয় যে হ্যাঁ অন্য কেউ ঢুকেছে, তখন জিজ্ঞেস করা যায়। তাহলে ওনার স্বামী যখন ঢুকলো উনি জানতে পারলো না, এটাও একটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। এখন তার মানে আর ওদের বাড়ির সামনে এরকম মানে বাড়িটার মাঝেই এই যে এটা হয় না তিন ইঞ্চি গ্যাপ, সেই গ্যাপে আমি দেখেছি ওদের বাড়ির অন্য একটা আরেকজন যে ডগ আসে, আরেকটা ডগ যে আসে, ওর ওপরে চিংড়ি না ডগ আসে, সে বসে থাকে। হুম, তো সে বসে থাকে, চাইলে তো ওই দিকটা দিয়েও লোক মানে কোনো একটু ঢুকতে পারে। তাহলে সেফটি সিকিউরিটির কোশ্চেন কিন্তু এখানেও আটকে আছে, যে কে দিনের বেলা তো ঘরে ঢুকতে পারলো না, গেট খোলা থাকলে গেট দিয়ে ঢুকে পেছন দিক দিয়েও আসতে পারে, আসা যায়। আর যদি গেটে লক থাকে, গেটটাই মূল গেটটা লক করা, বাইরের কেউ আসলে পরে কলিং বেলটা গেটে রাখবে, কলিং গেটের থেকে কলিং বেল শোনা যাবে যে বাইরে কেউ এসেছে। এটা অনেকে করে, অনেক বাড়িতে যাদের বাড়ি এখন ওপরে অনেক ওপরে থাকে, এরকম অনেকে করে। হুম, তো গেট থেকে শোনা যাবে সেটা। নাহলে আমার যদি মনে হলো আরে ভদ্রলোক এসেছে, ঘরে ঢুকে শুয়ে রয়েছে, উনি জানেন না ভদ্রলোক অনেক কখন ঘরে ঢুকেছে, তার মানে ভদ্রলোক পকেটে চাবি নিয়ে যান আর সেই চাবিটা খুলে চলে আসেন, হ্যাঁ এসেছেন, এবং তারপরে উনি জানতে পারেন। কারণ নাহলে তো হতে পারে না যে গেটও খোলা, ফ্রন্ট ডোর খোলা, তো যে কোনো সাবস্ক্রাইবার চলে আসতে পারে, যে কোনো ভিউয়ার্স আসতে পারে, যে কোনো যে কোনো লোক চলে আসতে পারে, তাই না? আবার যারা একদম নির্ভয়ে বাড়ি থাকে, ওদের আবার অনেক নির্ভয়ে বাড়ি থাকে, ওরা মেন দরজাও খোলা থাকে, গেট খোলা থাকে, যাদের বাড়ি ভর্তি লোক থাকে ওরকম ভয় নেই, হ্যাঁ ঢুকলে ঢুকবে, এরকম দিন দাহারে কে চুরি করবে, এরকম অনেক ব্যাপার থাকে। তা ওরা আবার দরজা খুলে টুলো রাখে। হুম, এটা আবার অনেকেরই আছে যেখানে দরজা খোলা, মেন ঘর খোলা, দেখা যায় ঘরের কান থেকে কে আসছে না আসছে, তো সেটা কোনো ব্যাপার হয় না। বা দরজা খোলা থাকলেও চোরের এতটা ভয় নেই, এরকম মানে চোর আসবে না এরকম ব্যাপার থাকে, ওরা কিন্তু দরজা টরজা খোলা রাখে। তো সেই প্রশ্নটা আমার খুব মনে জেগেছে যখন উনি, আমি দেখলাম এই কি নামে ডাকবো আমি জানি না, যে উনি এই মন দিদি স্বামী কোথায় আছে সেটা উনি বলতে পারছেন না। আর রইল বাকি অনেকের প্রশ্ন যে দিদি আপনি বোঝার চেষ্টা করুন, আমি উত্তরটা দিয়ে দিলাম। আমি বোঝার চেষ্টা করতাম করতাম বা সিকিউরিটি সেফটি প্রত্যেকটি মানুষের দরকার আছে, কিন্তু তাই বলে কোনো ভিউয়ার্সকে অপমান করে নয়, কোনো সাবস্ক্রাইবারকে অপমান করে, অপমান করার পরও উনি এটাকে ইলাস্টিকের মতো টেনে নিয়েছেন, একদিন দুদিন তিন দিন জ্বলছে জ্বলছে, হ্যাঁ, তারপরে উনি ইলাস্টিকের মতো অল টাইম স্মাইল এসব করে উনি টেনে মেয়েকে বলছে I I Luka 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 দেখাবি না, ক্যামেরা খুলে বলছে লুকা লুকা লুকা, হ্যাঁ, তো উনি ব্যাপারটা টেনেছেন এবং টেনারটা টানাটার উদ্দেশ্যটা সাকসেসফুল উনি এজন্য হয়েছেন, উনি কিন্তু পেয়েছেন প্রচুর ভিউজ পেয়েছেন, যেটা ওনার উদ্দেশ্য ছিল। তবে হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেই সাবস্ক্রাইবারকে আমরা পাচ্ছি না, সাবস্ক্রাইবার খুঁজছি। ধন্যবাদ মিসেস পণ্ডিত যে আপনি এগিয়ে এসেছেন। আপনাকে মিসেস এর জন্য বলছি কারণ আপনার সাথে একটা বাচ্চা আছে, মানে এটা আপনারই বাচ্চা হবে। টাইটেল দেখলাম পণ্ডিত, যে জিমেল আইডির টাইটেল ছিল পণ্ডিত। তো সেখানে দাঁড়িয়ে ভালো লাগলো যে আপনি, সবাই ভাবছিল যে এটা মিথ্যা হতে পারে, সেই ভিউয়ার্স নেই। আর তাছাড়া এই ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবাররা যখন কারোর বাড়িতে আসে না, প্রচুর নিয়ে আসে, আমি দেখেছি মিষ্টি কাপড় চোপড় প্রচুর নিয়ে আসে। আমি জানি না ওরা এত ভালোবেসে এত কিছু নিয়ে আসে কেন। আর এই মানে ব্লগাররা মিষ্টি, কোল্ড ড্রিঙ্কসের বোতল, ড্রেস, এগুলি বেশ আনন্দ সহকারে নেয়। ওরা হয়তো সেভাবে চ্যানেলটাকে প্রমোটও করে না, কিন্তু জিনিসগুলি খুব আনন্দ সহকারে গ্রহণ করে। হ্যাঁ, ওরা একদিকে কিন্তু ভিউয়ার্সকে বলে আসবে না, আর সেই ভিউয়ার্সরাই যখন নিবেদন নিয়ে আসে সাজিয়ে থালের মধ্যে, সেটা এটা কিন্তু তখন কিন্তু বলে না ওরা একবারও, যদি আপনারা আমাদের বাড়িতে আসেন প্লিজ কাইন্ডলি খালি হাতে আসবেন, কিছু নিয়ে আসবেন না, বা নিয়ে আসা জিনিসগুলি থেকে এক টুকরা মিষ্টি রেখে বাকি প্যাকেটটা তোমাদেরকে দিলাম, তোমরা নিয়ে ঘরে নিয়ে খেও, এটাও বলে না। বা শাড়িটা এনেছো, খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, তুমি আমাকে দিয়েছো তো আমি নিলাম, ধরলাম, এইবার এই শাড়িটা আমি তোমাকে ফেরত দিলাম, এরকম বলো। শাড়িটা বরং উল্টো ওরা ওই ড্রেসগুলি, না ওনার কথা না, নর্মাল নর্মাল ব্লগের কথা বলছি, ওরা করে। আচ্ছা, এবার আসছি কথা কন্টেক্সট, একটা কথা কালকে দেখলাম, তো সবাই জানো কলিঙ্গ ইনস্টিটিউট উড়িষ্যাতে কিছুদিন আগে একটা নেপালি মেয়ে নিজেকে নিজে ইয়ে করে দিয়েছে, কারণ সেই প্রেম ঘটিত ব্যাপার, এবং সেখানে তাকে খুব মানে প্রেমিক টর্চার করছিল, মানসিক টর্চার টর্চার করছিল। তারপর সে নিজেকে নিজে, যেটা হয় নিজেকে নিজেই, যেটা খুবই অন্যায়, নিজেকে নিজে শেষ করে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে নেপালের সেই স্টুডেন্টরা, প্রায় চারশো মতো স্টুডেন্ট সেই কলিঙ্গ ইনস্টিটিউটে পড়ে, এদেরকে অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছে এবং ওদেরকে বলা হয়েছিল চলে যেতে হোস্টেল থেকে, এবং ওরা চলেও গেছে, অনেকে চলে গেছে। তারপর কিন্তু এই ভুলগুলি, মানে টিচার কথাগুলি বলেছে ওখানে ওয়ার্ডেন বা টিচার, হ্যাঁ তোমার তোমাদের যে মানে দেশের বাজেট এর থেকে বেশি আমাদের এই ইনস্টিটিউটের খরচ, আমাদের এখানে এত হাজার স্টুডেন্ট পড়ে, এরকম এরকম অনেক কথা বলেছে। তারপর কিন্তু বলার পর ঘটনাগুলি ঘটনা ঘটে যাওয়ার পর দুদিন পরে কিন্তু রেজিস্ট্রার, যে কিন্তু সামনেও ছিলেন না, উনি জানতেনও কী করে জানবে এই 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 একে শেষ করে দিয়েছে। তারপর হোস্টেলের বাইরে যাওয়ার সময় ওয়ার্ডেন ভার্সেস স্টুডেন্টদের ঝগড়া হয়েছে, সবসময় জানা সম্ভব হয় না। কিন্তু যখন রেজিস্ট্রার যখন জানলেন ব্যাপারটা এরকম হয়ে গেছে, অনেকটা দূর পর্যন্ত জল গড়িয়ে গেছে, তখন রেজিস্ট্রার কিন্তু এসে ক্ষমা চেয়ে নিয়েছেন যে আমার কাছে সব স্টুডেন্ট সমান, তোমরা চলে আসো। এবং ভারতীয় স্টুডেন্টরাও বলেছে যে আমরা যেমন এখানে স্টুডেন্ট, নেপালি স্টুডেন্টরাও স্টুডেন্ট। তারপর বিষয় অবশ্যই কলিঙ্গ ইনস্টিটিউট স্টেপ নিয়েছে, কিছু ডিরেক্টরকে, কিছু লোককে, মানে কিছু স্টাফকে সাসপেন্ড করে দিয়েছে। তাহলে এখানে দেখুন, ভুল যখন কেউ করে তার ভুলের প্রায়শ্চিত্তটা করাটাও কিন্তু একটা ফরম্যাটের মধ্যে পড়ে। ভুল হতেই পারে, ভুল কথা বলেছে, রেজিস্টার এই ওয়ার্ডেনকে বা টিচারকে শিখিয়ে দেয়নি, অধ্যাপিকাকে শিখিয়ে দেয়নি, ওনার মুখ এসেছে, ওনার রাগ উঠেছে, উনি যা তা বলেছেন, হ্যাঁ হ্যান ত্যান বলে, যেটা কিনা খুবই মর্মান্তিক কথা বা যেটা মানা যায় না। স্টুডেন্ট তো স্টুডেন্টই হয়, দেশ দিয়ে কি স্টুডেন্টকে বিচার করা যায়? সে এটা ভুলভাল কথাবার্তা বলেছে এবং তারপর স্টুডেন্টরা প্রোটেস্টও করেছে, সব কিছুই হয়েছে। কিন্তু বাই কিন্তু এর মধ্যে যে কিনা ক্ষমা চাইলো সে কিন্তু এই ব্যাপারটাতে ছিল না। কে উনি? রেজিস্ট্রার। কেন উনি? কারণ ওনার দায়িত্বে, ওনার আন্ডার ইউনিভার্সিটিটা হেড উনি, তাই ওনার আন্ডারে কোনো কর্মী যখন কোনো ভুল করবে তাই ওনাকেই মাফ চাইতে হবে। ঠিক এই কথাটা কেন বললাম, এই এটা দেখার পর আমার কিন্তু এই মন্দির কথা মনে হলো। দেখুন, রেজিস্টার তো ছিল না, কারণ রেজিস্টারের আন্ডার ইনস্টিটিউট। এখানে একটা মেয়েকে মানসিক টর্চার করা হচ্ছিল প্রেম ঘটিত ব্যাপারে, মেয়েটা অলরেডি ইনফর্ম করেছিল ইন্টারন্যাশনাল উইংকে, সেখানে একবার দুবার ডাকা হয়েছিল ছেলেটাকেও মেয়েটাকেও, ছেলেটা ইউপি থেকে, তো ডাকা হয়েছিল, ওদের মানে মিটমাট করার চেষ্টা হয়েছিল, তারপরও ওদের মধ্যে ক্ল্যাশ চলছিল, মানে প্রেম হচ্ছিল না, ছাড়ছিল না, এরকমটা চলছিল। লাস্টলি মেয়েটা নিজেকে শেষ করে দিল। সেখানে রেজিস্ট্রার কিন্তু কোনো দোষ করেনি, তা সত্ত্বেও যেহেতু ওনার আন্ডারে কাজ করার লোকরা এই ভুল কথাবার্তাগুলি বলেছে, ভুল ভার্ডিক্ট দিয়েছে, স্টেটমেন্ট ভুল দিয়েছে, তাই তাকে ক্ষমা চাইতে হয়েছে। কারণ ওই ভুলটা তুমি ততটুকুনি দায়ী যতটুকুন তোমার সেই ওয়ার্কারটা, মানে সেই টিচারটা বলেছে। এইখানে দাঁড়িয়ে ঠিক চ্যানেল ওনার মন দিদি, তার গায়ে যখন এলিগেশন লাগানো হলো, তাহলে ক্ষমা চাইলেই কি একটু ছোট হয়ে যায়? রেজিস্ট্রার যে ক্ষমা চাইলো স্টুডেন্টদের কাছে, স্টুডেন্টদের প্যারেন্টসদের কাছে, নেপাল সরকারের কাছে, উনি কি ছোট হয়ে গেছেন? না, হননি, উনি ছোট হয়ে যাননি। উনি স্টুডেন্টদেরকে ফেরত নিয়ে এসেছেন, আনার কথা বলছেন, ওদের ওদের প্রোটেকশন কথা বলছেন, উনি স্টেপ নিয়েছেন, উনি কিছু লোককে সাসপেন্ড করেছেন ইনক্লুডিং ডিরেক্টর, তাও একজন দুজন না, তিন তিন ডিরেক্টরকে। উনি ছোট হননি, উনি স্টেপ নিয়েছেন। ঠিক তেমনি যখন কখনো মনে হয় যে আমি এই জায়গাটাতে ভুল করেছি, ক্ষমা চাইলে কখনোই কেউ ছোট হয় না, ক্ষমা চাওয়ারও ভঙ্গি থাকে। একটা মানুষ মনে প্রাণে ক্ষমা যখন চায়, তার চোখে মুখে ফুটে তুলছে। সেদিন যে বলছিল আমি হাত জোর করে বলছি, আমি হাতটা এমন করে আছে, হাতটা এখানটা পড়ে আছে, আমি হাত জোর করে বলছি না, তোরা বলবে ক্যামেরা দিদি, ক্যামেরা একটা হাতে, আমার এই হাতে ক্যামেরা থাকলে আমি হাত জোর করে বলছি, প্লিজ তোমরা বলে, এটা হচ্ছে। আর ওনার ক্যামেরা ছিল না, ওনার ক্যামেরা স্ট্যান্ডে ছিল, ওর হাতটা এমন করেছিল, সেখানে একটা হাত কেমন করে রেখে হাত জোর করে বলছি, হাত জোর, এই হ্যান্ড, এই পশ্চারটা ছিল না, এই জেস্টারটা ছিল না, এটাও চোখে সবচেয়ে বেশি আমার খারাপ লেগেছে। প্লিজ বোঝার চেষ্টা করো, তোমরাদের তো সংসার আছে, আমাদেরও আছে, ব্যাপারটাকে ভোরবেলা উঠলে পর না কষ্ট হয়ে যায়, খারাপ পেও না গো তোমরা, এইভাবে বললে হতো। আর তারপরের দিনও বলবে হয়তো কালকে কথাগুলো আমার খুব রুড মনে হয়েছে, আমি বলেছি, হয়তো আমি মানে একটু হাইপার হয়ে গেছিলাম, মানে ঘুমটুম হয়নি, ঘরে একটু অশান্তি শান্তি হয়েছে, বুঝতেই পারো, সমস্ত ফ্রাস্ট্রেশনটা এসে তোমাদের উপর ঝেড়ে দিয়েছি, প্রচণ্ড ভুল করেছি, প্লিজ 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 সরি। হ্যাঁ, তোমাদেরই তো বোন আমি, হয়তো আমি ভুল করেছি, একটু মেনে নিও। হ্যাঁ, দেখো কেন বলেছি তোমরা এতটা বুঝতে পারছো না, এরকম এরকম অবস্থা, আমার আমার the Lord রেগে গেছে, আমার the Prince রেগে গেছে, এরকম বলে বলে, প্রিন্সেস not Prince, princess, তোমরা বললে দিদি তুমি ভুল ইংলিশ বলো, হ্যাঁ প্রিন্সেস, আমার রাজকন্যা রেগে গেছে, এরকম করে করে বলে হতো। সেইখানটাই হচ্ছে প্রশ্নটা, মানুষকে ছোট করতে যখন মানুষ বড় হয়ে যায় দ্বিধাবোধ করে না।
দ্বিধাবোধ করে শুধু উনি না, শুধু এরকম ব্লগার না, হুম আবার অনেকে তোমরা বলছো ফিল্ম স্টারের বাইরে, আরে ভাই ফিল্ম স্টারকে আমরা কেউ ভিউজ রেভিনিউজ দেই না। ফিল্ম স্টার যে টাকাটা পায় ওদের মুভি করে পায়, ওদেরকে কাস্ট করে ডাইরেক্টর প্রডিউসাররা ওদের ইচ্ছা মতো। তারপর সেই মুভিটা হিট হলে পরে অবশ্যই আমরা দর্শকরা দেখি পরে মুভিটা হিট হয়, কিন্তু তার জন্য ওদেরকে কাস্ট কিন্তু ওদের প্রডিউসার ডিরেক্টররা করে, নিজস্ব ইচ্ছা মতো কিছু করতে পারে না, ঠিক আছে। আর এখানে we are the ওনার, আমার চ্যানেল আমি বলবো, আমি ডাইরেক্টর, আমি এডিটিং, সব কিছু আমরা করি। সেই ফিল্ম স্টারদের বাড়িতে সামনে গেলেও কেউ ঢুকতে পারে না, সে বাইরের থেকে কথা বলতে লাগে, বাইরে সবসময় দেখা করা যায় না। হ্যাঁ জানি ফিল্ম স্টাররা বাড়ির সামনে এর জন্য সিকিউরিটি গার্ড রাখে, সিকিউরিটি গার্ড থাকে, ওরা সিকিউরিটিহীনভাবে থাকে না। তারপরও ওদেরকে যখন লোকে দেখে, যখন যেখানে দেখে, সেটা হসপিটালে দেখুক বা কোনো শ্মশানেই দেখুক, দেখলে ক্লিক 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 করতে লাগে, এবং ওদের সেই অবস্থা তো ওদেরকে কিন্তু ক্লিকের সামনে হতে লাগে। যে কোনো লোকের বিয়েতে বা পার্টিতে গেলে ওদেরকে দাঁড়াতে লাগে, ওদেরকে পোজ দিতে লাগে, হাসতে না চাইলেও হাসতে লাগে, সব কিছু নিয়েই চলতে লাগে, কারণ মানুষ ছাড়া চলে। হ্যাঁ ওদের বাড়িতে যাওয়া যায় না, কারণ ওরাও যে পুরো বাড়িটাই ওরা নাম লিখিয়ে দেয় না সিনেমা, পার্টিকুলারলি একজনই হয়তো বাড়ির সিনেমা করছে, তাই না? তো সে সে তার তার লাইফটা বিক্রি করছে, মানে পুরো বাড়িটা না। তারপরও ওরা দিনক্ষণ দেখে টাটা বাই বাই এরকমগুলি করে বাড়ির সামনে গিয়ে সেরে, তারপরও ফ্যানরা যায়, হ্যাঁ তারপরও যায়, সেখানে কিন্তু ওদের বাড়ির সামনে সিকিউরিটি গার্ড থাকে, ও চিন্তা নেই না। তাই ওই লেভেলে ভাবাটাও ঠিক না। অহংকার ভালো, অতি অহংকার কোনো দিন এই সমাজ মেনে, যে বললাম সেই কলিঙ্গ ইনস্টিটিউট, এত বড় ইনস্টিটিউট, কি দরকার ছিল রেজিস্টারে এত মাফ চাতা খাওয়া যায়? ওদের তো কত হাজার, চারশোটা স্টুডেন্ট, সেখানে আমাদের কত হাজার ভারতীয় বা অন্য কান্ট্রি থেকে এসে স্টুডেন্টরা পড়ছে, তারপরেও কিন্তু উনি ক্ষমা চাইলেন। কেন? সেটাই ওনার যোগ্য, কারণ ভুল ওনারা করেছেন, কোনো কান্ট্রিকে বদনাম করতে পারেন না একটা মেয়ের জন্য, বাকি বাকি কান্ট্রির বাচ্চাদেরকে ভবিষ্যৎ আপনার অন্ধকার ঠেলে দিতে পারেন না, কোনো অবস্থাতেই না। ল্যাক অফ অ্যাডমিনিস্ট্রেশন ছিল, সেটা দেখার দায়িত্ব। প্লাস এই ধরনের কথাগুলি, স্টেটমেন্টগুলি বলার, একটা ভিডিও স্টুডেন্টদের মোবাইল চেক করে ওদের মোবাইলে কোনো ভিডিও আছে চেক করার কোনো অধিকার, কোনো অথরিটি ওদের ছিল না। এবং সেই ভুলগুলির জন্য উনি এক জায়গায় না বিভিন্ন জায়গায় ক্ষমা চেয়ে নিয়েছেন। এই ক্ষমা চাইলে তো ছোটো একটা রেজিস্টার ক্ষমা চেয়ে নিয়েছেন স্টুডেন্টদের কাছ থেকে also, not only Nepal embassy বা নেপালের ওখানে, এছাড়া স্টুডেন্টদের কাছে বলছে বলেছে যে হ্যাঁ হয়তো কোথাও ভুল হয়েছে, কোথাও আমাদের মাঝে একটা মিসকমিউনিকেশন হয়েছে, কথাবার্তাগুলি নিজের লেভেলটা রেখেই উনি বলেছেন, নিজের লেভেল রেখে না এই আমি ক্ষমা করে দেওয়া কান ধরছে এগুলি তো বলবে না। কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন যা কিছু হয়েছে তার জন্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, ব্যাস।
এইভাবে না বলে জ্বলছে পোড়া পোড়া গন্ধ অবশ্যই। তাই যারা আমাকে প্রশ্নগুলি করেছিলেন সেটা উত্তর দিলাম। আর বললাম যে সেই মহিলাকে পাওয়া গেছে, সেই ভিউয়ার্সকে পাওয়া গেছে যে কিনা গেছিল। যখনই ভিউয়ার্সরা গিফট দেয় আমরা হাত পেতে, মানে আমরা মানে আমরা না মানে বড় ব্লগাররা হাত পেতে গিফটগুলি নেই, উফ মাই গড কি সুন্দর চুলের হেয়ার ব্যান্ডটা, উফ মাই কানেরটা আমার সাবস্ক্রাইবার দিয়েছে, তখন কিন্তু একবারও বলি না গিফটগুলি কেন আনলে, কেন দিলে। সত্যি সত্যি আমরা ওপর উঠার পর সে সিঁড়িটাকে ধাক্কা দিয়ে ফেলে দিই, এই আমাদের আমাদের মানসিকতা। চলো বাই।